আসসালামু আলাইকুম, এম রবিউল করিম পরিচালিত Google Coaching সেন্টার পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমরা নবম ও দশম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের সূচক ও লগারিদম চ্যাপ্টারটি আলোচনা করব। এই আলোচনা আমরা দুইটা পর্বে ভাগ করব, একটা হচ্ছে 4.1, 4.2। 4.3-এ তেমন একটা ম্যাথ নাই, এই দুইটা অধ্যায়ই হচ্ছে আসলে ম্যাথগুলো আছে। তো আমরা এই দুইটা অধ্যায় আলোচনা করব। তো আমাদের প্রথমত হচ্ছে সূচক ও লগারিদম। সূচক ও লগারিদম পড়তে গেলে আমাদের কিছু সূত্র আসলে জানা দরকার। প্রথম সূত্র হলো এ ইন্টু এ। তো এদের পাওয়ার আছে এম আর এন। তো সেক্ষেত্রে আমাদের সূত্র হবে যে গুণের বেলা পাওয়ার কি হয়, যোগ হয়। তাহলে গুণের বেলা পাওয়ার যোগ হলে তাহলে যদি যোগের বেলা পাওয়ার গুণ হবে, সেক্ষেত্রে আমাদের জানা রাখতে হবে যদি গুণ হয় তাহলে আমাদের পাওয়ারটা হয়ে যাবে যোগ, আর যদি যোগ হয় মানে মাঝে গুণের পরিবর্তে যোগ হয় তাহলে পাওয়ার হবে গুণ। তো সেক্ষেত্রে আমরা অন্যভাবে দেখি, এই যে x to the power a into x to the power b, তাহলে এই দুইটা থেকে একটা কমন নেব আর এ প্লাস বি যোগ হবে, এটাই। সেমভাবে আরেকটা আছে ভাগের বেলায় a m to the power ভাগ এ এন, মানে যদি আমাদের এর মানে মাঝখানে ভাগ থাকে পাওয়ারটা কি হবে, বিয়োগ আকার হবে। সেক্ষেত্রে এইভাবে x to the power a divide by x to the power b, সেক্ষেত্রে এক্স একটা কমন নিব, এ মাইনাস বি হবে, এটাই। আরেকটা আছে a m to the power n, পাশাপাশি পাওয়ার যদি গুণ আকারে থাকে ব্র্যাকেটটা উঠে গিয়ে পাওয়ারটা কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, মানে এইভাবে x to the power m n, এ পাশে গিয়ে আমরা এক্সট্রা লিখবো, ব্র্যাকেটটা তুলে দিয়ে পাশাপাশি গুণ করে দিব। এরপর আরেকটা আছে a by b to the power n, দুইটার উপর ব্র্যাকেট আকারে কি আছে, পাওয়ারটা এন আকার আছে। সেক্ষেত্রে আমরা কি করব, যার মানে পাওয়ারটা আলাদা আলাদা করে দিব, a to the power n b to the power n, এই যে এইভাবে। এরপর আমাদের একটা সূত্র আছে এ ইনভার্স এন, মানে মাইনাস আকারে পাওয়ারটা আছে। সেক্ষেত্রে আমাদের করতে হয় কি 1 by a to the power n, মানে পাওয়ারটা ভাগ আকারে গিয়ে এর উপর পাওয়ারটা বসে যায়। সেক্ষেত্রে এইভাবে মানে যদি কোনো কিছুর উপর যদি আমরা বলি x to the power 1, তাহলে সেক্ষেত্রে আমার হবে কি এই মাইনাস পাওয়ার মাইনাস ওয়ানটার জন্য আমার ওয়ান বাই দিতে হবে, এক্সটা নিচে চলে আসবে ভাগ আকারে। আরও যদি করতে পারি আমরা, যদি এখানে x to the minus 3 থাকতো তাহলে সেক্ষেত্রে আমার হয়তো কি 1 by x to the power whole cube. এক্ষেত্রে কি হয়, পাওয়ারটা এক্সের উপর কিউব আকারে চলে যাবে, আর এই ইনভার্স থাকার কারণে এটা ভাগ আকারে ওয়ান বাই আকারে আসবে। Root over a is equal to 1 by half, মনে রাখতে হবে রুটের মান ওই পাশে গেলে হাফ হয়ে যায়। সেক্ষেত্রে যদি খালি এটা নাও অনেক রকম আছে, যেমন রুট ওভার যদি এটা আমরা হিসাব করি এক রুট ওভার এক্স Is equal to x 1 by half. সেক্ষেত্রে আমরা আরও করতে পারি এদিকে 3 root x is equal to, এটাকে তো কী হবে এক্সটা বসাবো আর পাওয়ারটা 1 বাই এদিকে যেটা আছে রুটের উপরে সে 3টা দিয়ে দিব। সেমভাবে আরও একটা করতে পারি রুট ওভার 5 দিয়ে, সেক্ষেত্রে কী হবে এক্সটা দিব আর 1 বাই এ 5টা দিয়ে দিব। এরপর লাস্ট একটা সূত্র আছে, সেটা হলো এ নট হলে মানে এর উপর পাওয়ার যদি শূন্য হয় তার মান 1 হয়।